তো বন্ধুরা, আজকে আমরা শুরু থেকে শুরু করব। আমরা আজকে ফেসবুক অ্যাডস এর এবং artificial intelligence দুইটা নিয়েই কথা বলবো। প্রথমে আমাদের একটা পেজ ক্রিয়েট করতে হবে। পেজে আমরা যখন মেটা বিজনেসে যাব তখনই আমাদের বিজনেস ম্যানেজারটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর আমরা এখান থেকে সেটিং এ চলে আসব। এখান থেকে সেটিং এ আসলে এরকম সেটিং অপশন আপনারা পাবেন। তো এখানে এক্সেস গুলা আপনাদেরকে সর্বপ্রথম ঠিক করে নিতে হবে। আমাদের প্রোডাক্ট নিয়ে যারা কাজ করি, ই কমার্সে কাজ করি, তাদের এখানে ক্যাটালগ অ্যাড করে রাখা লাগবে। পিক্সেলটা কম্পালসারি, কারণ ট্র্যাকিংটা খুব জরুরি। ডাটা সেটসে এসে আমাদের এখানে পিক্সেলটা করা লাগবে। এইখানে আমাদের ব্র্যান্ড সেফটিতে আমাদের ডোমেনটা ভেরিফিকেশন করতে হয়। যখন আমরা আমাদের ওয়েবসাইটে আসব, ওয়েবসাইটে আসলে এটা যখন আমরা পিক্সেল সেটআপ করব তখন এটা সম্পূর্ণ ডাটা ট্র্যাক করবে। এখানে আমাদের পিক্সেলটা দেখাবে। এখানে জেনারেট ও এক্সেস টোকেন, টেস্ট ইভেন্টে এসে আমার টেস্ট ইভেন্ট কোডটা লাগবে। এখানে ক্লিক করি তাহলে আমরা এখানে কোডটা পেয়ে যাব। এই কোডটা আমরা কোথায় দিব? এই কোডটা আমরা পিক্সেল your site, আমার যদি ওয়েবসাইটে আসি ওয়ার্ডপ্রেস, তাহলে পিক্সেল your সাইটে এইখান থেকে আমরা এখানে কোডগুলো দিয়ে দিব। এখানে আমার পিক্সেল আইডি দিব, এখানে জেনারেট এক্সেস টোকেন দিব, এখানে কোড দিব, সেভ করব। সেভ করার পরে তাহলে আমাদের এই ডাটাগুলো ট্র্যাকিং হবে।
এখানে আমরা সার্ভার সাইড ট্র্যাকিং এর জন্য সার্ভার সাইড ট্র্যাকিং একদম আমরা গুগল ট্যাগ ম্যানেজার থেকেও আমরা করতে পারি, অথবা আমরা এখান থেকে ওয়ার্ডপ্রেসে আমরা পিক্সেল your site pro প্লাগইনটা দিয়ে আমরা করে ফেলতে পারবো। পিক্সেল your site pro প্লাগইনটা আছে, এটা জাস্ট হলো আপনারা ইনস্টল করলে এখানে আমরা ইভেন্টগুলো সব ট্র্যাকিং করতে পারবো। এখানে সব ইভেন্ট অটো ট্র্যাকিং গুলা হয়ে যাবে, আর কোনো কিছু আপনাদের করা লাগবে না। সার্ভার সাইট নিয়ে ট্র্যাকিং এর চিন্তা বন্ধ।
তো আমরা বুঝে নিলাম যে আমরা কিভাবে আমাদের সব অর্ডার সেলস গুলো আমরা ট্র্যাক করব। আমাদের একটা অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে। এখানে যখন আপনার অ্যাড অ্যাকাউন্ট থাকবে, আমরা জাস্ট এখানে ক্লিক করে অ্যাডভার্ট ম্যানেজার, এখানে আপনারা বিলিং এ আসলে আপনার বিলিংটা এখানে অ্যাড করে রাখা লাগবে। আপনার এই অ্যাকাউন্টে যে আপনার কার্ডটা অ্যাড করে দেওয়া লাগবে। তো এখানে আমি পে করে দিলে এখন পে হয়ে যাবে। আর এখানে বিভিন্ন আমি পেমেন্ট গুলো করছি, দেখেন এগুলো পেইড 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 অ্যাকাউন্টে। এখানে আমরা যদি ডিটেলসে যাই, এখানে যদি আমরা এডিটে যাই, নিচে দেখেন এখানে আমার বিনটা অ্যাড করা আছে। এখানে বিনটা অ্যাড করার মানে হলো যে আমার ফিফটিন পার্সেন্ট ভ্যাটটা কম কাটবে। যদি এক হাজার টাকা আমি খরচ করি তাহলে আমার এখানে দেড়শো টাকা আমার সেভ হয়ে যাচ্ছে। তাহলে এটা অনেক বড় আমার একটা প্লাস পয়েন্ট। আপনাদের যদি বিন না থাকে, বিন কিভাবে অ্যাড করতে হয় টিন সার্টিফিকেটের মাধ্যমে আপনাদেরকে দেখাই দিব। তো এখন আসেন অ্যাডে। ক্যাম্পেনের মধ্যে দুইটা ক্যাম্পেন আমরা হলো সেট আপ করি, একটা হলো সিবিও ক্যাম্পেন, একটা হলো এবিও ক্যাম্পেন। এখানে অ্যাওয়ারনেস ক্যাম্পেন আছে। যদি আমি ব্র্যান্ডের অ্যাওয়ারনেস করতে চাই, প্রচার করতে চাই বেশি বেশি মানুষের কাছে, তাহলে অ্যাওয়ারনেস করব। ট্রাফিকও প্রায় সেম কাজটাই করবে। এখানে হলো এঙ্গেজমেন্টে যেগুলো আমার পোস্টটা থাকবে সেই পোস্টগুলোতে আমার অ্যাডে বেশি বেশি লাইক আসবে, শেয়ার আসবে, কমেন্ট আসবে, তাহলে আমি এখানে এঙ্গেজমেন্ট ক্যাম্পেন চালাবো। লিড ক্যাম্পেন, যাদের লিড দরকার হয়, হোয়াটসঅ্যাপে লিড দরকার হয়, মেসেঞ্জারে, প্রমোশন, যারা প্রমোশন অ্যাড করবেন, সেলস ক্যাম্পেন, নর্মালি আমরা সেলস ক্যাম্পেন চালাই, কিন্তু প্রথম একবারে নতুন অ্যাড হলে সেই ক্ষেত্রে আমাদেরকে এঙ্গেজমেন্ট একটা ক্যাম্পেন চালিয়ে অথবা অ্যাওয়ারনেস চালিয়ে তারপরে সেলসটা চালানো ভালো। আর তারপরে হলে আমাদের সেলস ক্যাম্পেইনই আমরা চালাবো। তো এখানে যদি আমরা সেলসে যাই তাহলে আমাকে এখানে আবার দুইটা অপশন আছে, একটা হলো অ্যাডভান্টেজ প্লাস শপিং ক্যাম্পেইন। এটা দিলে এটাতে আমার ফেসবুক অটো তাদের চয়েস অনুযায়ী সবকিছু নিয়ে নেবে, সবকিছু অ্যাডজাস্ট করা থাকে, শুধুমাত্র আমাদেরকে অ্যাড কপি এগুলো দিয়ে দিতে হবে। আর কত বাজেটের দিব সেটা আমাদেরকে দিয়ে অ্যাডটা রান করে দিতে হবে, তাহলে অটো ফেসবুক সবকিছু করে দেবে। আর এখানে ম্যানুয়াল ক্যাম্পেইনে আমরা নর্মালি চালাই, তো ম্যানুয়াল ম্যানুয়াল ক্যাম্পেইনের মধ্যে আমরা যদি কন্টিনিউ করি তাহলে এখানে আমাদের দুই রকমের আমরা অ্যাড চালাতে পারি, একটা হলো সিবিও, একটা এবিও। সিবিও হলো আমাদের ক্যাম্পেইনের উপরে অপটিমাইজ হবে, এবিও হলো অ্যাড সেটের উপরে আমার ক্যাম্পেইনটা অপটিমাইজ হবে। সিবিওটা আমরা কিভাবে করব, এখানে মাল্টিপল আমরা অ্যাড সেট করে দেবো। এখান থেকে আমরা একটা অ্যাড সেট রেডি করে তারপর আমরা ডুপ্লিকেট করে দেবো, এবং ডুপ্লিকেট আমরা যেই কয়টা করব এখানে আমরা ক্যাম্পেইনে আসার পরে এই ক্যাম্পেইনটাতে আমরা সিলেকশন থাকবে, অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট, এই জায়গাতে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তারপরে এখানে ক্যাম্পেইন বাজেটটা সিলেকশন করে দিতে হবে। দিলে আমাদেরকে যেই কয়টা অ্যাড সেট থাকবে সবগুলাতে আপনার অ্যাড চলবে। যেই ক্যাম্পেইনটা আমার লাভজনক হবে তার কাছে বেশি টাকাটা খরচ করবে। এইভাবে আমরা প্রথমে ট্র্যাকটা করে নিতে পারি যে আমার কোনটা পারফর্ম করছে, তারপর ওটা দিয়ে আমরা এবিও ক্যাম্পেইন পরে চালাতে পারি। আর এবিওটা হচ্ছে আমার এখানে কোনো কিছু আমার টার্গেট করব না, এখানে অফ রাখবো। এখানে এসে আমার অ্যাড সেটে এসে আমার বাজেটটা আমি দিয়ে দেবো, এবং এখানেও আমি মাল্টিপল অ্যাড সেট করে নিতে পারি, কোনো সমস্যা নাই, আলাদা আলাদা। তাহলে সেক্ষেত্রে আমাকে বাজেট দেওয়া লাগবে, মানে পারচেসটা আমার হলো সেলসের জন্য পারচেসটা দেওয়া লাগে, কারণ পারচেস ক্যাম্পেইন আমরা করি। এরপরে আমাদের এখানে আবার দুইটা অপশন আছে, একটা হলো আমরা ডাইনামিক ক্রিয়েটিভ করতে পারি। ডাইনামিক ক্রিয়েটিভে কি হবে দেখবেন, এই ডাইনামিক ক্রিয়েটিভে আমরা যদি ক্লিক করি তাহলে এখানে আসলে আমরা যদি অ্যাডে আসি, অ্যাডে আসলে এখানে আমরা অটো কিছু সিলেকশন করে দিতে হবে আমাদেরকে। দুইটা ছবি দিলাম, দুইটা ভিডিও দিলাম, আপনার ইচ্ছা মতো আপনি দিবেন। এখানে তো তখন সিলেকশন করে দিতে হবে, একবার ইমেজে ক্লিক করে, একবার হলো অ্যাডে ক্লিক, ভিডিওতে ক্লিক করে। তারপরে এখানে আমার প্রাইমারি টেক্সট, হেডলাইন এগুলো সব দিব। দেওয়ার পরে এটা দিলে অটো তখন এক একজনের কাছে এক এক রকম ভাবে উপস্থাপন করবে। এবং এখানে প্রাইমারি টেক্সটের জায়গাতে এখানে একটা দিব, এখানে অপশনগুলো আমরা করে দিব। আর যখন আমি এখান থেকে অ্যাডভান্টেজটা বন্ধ করে দেবো, আর সেম পরেরগুলা আমার হলো এখানে বাজেট, যে বললাম এবিওর জন্য আমার সিঙ্গেল বাজেট যেগুলো আলাদা আলাদা করে বাজেট দিব। এখানে আমরা নর্মালি স্টার্ট ডেটটা শুধু দিয়ে শুরু করি, এখানে ইন ডেট কোনো প্রয়োজন নাই, এবং ডেইলি বাজেটটা আমরা দিয়ে স্টার্ট করি। আমরা এখানে লোকেশন আমরা যে জায়গাতে দিতে চাইবো সেখান থেকে আমরা এখান থেকে অ্যাডটা রান করব। আর যদি কোনো কিছু আমার এখানে বাদ দেয় তাহলে আমরা এখান থেকে কি করব, এক্সক্লুড এখান থেকে দিয়ে দেবো যে এই জায়গাতে আমার দেখা যাচ্ছে রাজশাহীটা আমাদের দরকার নেই, তাহলে এখান থেকে রাজশাহী লিখে আমরা এটা এক্সক্লুড করে দেবো, তাহলে রাজশাহীতে অ্যাড দেখাবে না। আর এখানে আমার এটা মিনিমাম এজ আঠারোই থাকবে। এখানে আমার একটু নিচে যাব, নিচে গেলে এই জায়গাতে আমার অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স এটা আপনি দিতে পারেন। এটা এক একটাতে এক এক রকম পারফর্ম করে, তো আপনাকে আসলে দেখতে হবে যে কোনটা আপনার অ্যাডের জন্য পারফেক্ট হচ্ছে। সেজন্য আপনার অ্যাড সেট দুইটা তিনটা আপনার করে আপনাকে আগে প্রথমে টেস্ট একটা ক্যাম্পেইন চালানো লাগবে। তারপরে এখানে আমার যদি সেভ অডিয়েন্স থাকে তাহলে এখান থেকে আমি সেভ অডিয়েন্সগুলো দিয়ে দিতে পারবো।
এখানে যদি আমার এই অডিয়েন্সটা আমি এখানে দিব যেটা, সেটা যদি সেভ করতে চাই তাহলে এখানে আমি সেভ অডিয়েন্সে ক্লিক করে সেভ করে নিতে পারবো। এখন যদি আমি এখানে ক্লিক করি, যদি এইটাতে ক্লিক করি অথবা অডিয়েন্সে ক্লিক করি, এখানে আমার এজ কত এজ থেকে কত এজ চাচ্ছি সেটা দিতে পারবো, কাদেরকে আমি অ্যাডটা দেখাবো সেটা আমি এখানে দিতে পারবো, ডিটেল টার্গেটিং এখানে করতে পারবো। একটা হলো আমি নর্মালি ফেসবুকের উপরে ছেড়ে দিলাম, কোনো টার্গেট দিলাম না, তাহলে সেই ইচ্ছা মতো অ্যাডটা দেখাবে। আর আরেকটা হলো আমি সিলেকশন করে দিলাম যে আমি এখানে ডিজিটাল মার্কেটিং এ দেখাতে চাই, ফ্রিল্যান্সারদের দেখাতে চাই, তাহলে এখান থেকে আমার ইন্টারেস্ট জাস্ট হলো এখানে ক্লিক করব এবং ইন্টারেস্ট যে ধরেন আপনি একটা
প্রোডাক্ট বিক্রি করছেন, একটা ডিজিটাল মার্কেটিং এর প্রোডাক্ট বিক্রি করছেন, তাহলে আপনাকে কি করতে হবে, ডিজিটাল মার্কেটিং তবে লিখলে আমার এখানে ইন্টারেস্ট আমরা দিব, আমরা অন্যটাতে দিব না, আমরা জব টাইটেলে দিব না, কারণ যাদের ইন্টারেস্ট আছে তাদের কাছে এটা অ্যাডটা দেখাবে। তো এখানে যদি আমি ইন্টারেস্টটা একটা সিলেকশন করি,
তারপরে দেখেন ফেসবুক আরো অটো এখানে ক্লিক করলে সাজেশনটা দেখাবে যে এরকম টাইপের যে ইন্টারেস্ট এগুলো দিব। ডিজিটাল মার্কেটিং এর মধ্যে যদি আমরা এখানে ডিফাইন ফার্দার করি তাহলে এর সাথে আমার অলসো ম্যাচ ডিজিটাল মার্কেটিং এর সাথে
যারা ইন্টারেস্টেড ডিজিটাল মার্কেটিং এ তারা আবার অ্যাডভার্টাইজিং এও ইন্টারেস্ট থাকবে, অ্যাডভার্টাইজিং মার্কেটিং এটাতে ইন্টারেস্ট থাকবে, এটা আমাদের লাগবে। তাহলে আমরা আরো ন্যারো করে দিলাম এটা অডিয়েন্সটা। এরপরে যদি আমাদের প্রয়োজন হয় যে আরো ন্যারো করবো আমরা, তাহলে আবার তাদের ম্যাচ থাকা লাগবে। এখানে আমি দিলাম হলো এঙ্গেজ শপার, এখানে আবার বিহেভিয়ার লাগবে। বিহেভিয়ারটা হলো তারা ধরেন পারচেস করে, যারা এখানে পারচেস করে তাদেরকে আমি টার্গেট করলাম এবং ডিজিটাল মার্কেটিং ইন্টারেস্ট থাকবে এবং তারা একই সাথে ইন্টারেস্ট থাকবে অ্যাডভার্টাইজিং মার্কেটিং এ, তাহলে তাদের কাছে আমার
অ্যাডটা দেখাবে এবং তারা কিনতে আগ্রহী, যারা কিনে কেনাকাটা করে। যখন আমি এখানে বাড়াই দিব আরো আরো করে, তখন এখানে আস্তে আস্তে অডিয়েন্স এরিয়া বাড়বে। দেখেন এখানে এটা এখন চলে এসেছে, এখানে দেখেন এখন এতটা রেজাল্ট আপনাকে দেখাবে, এটা বলছে। আর এখানে আপনারা বাজেটটা অবশ্যই ফিক্সড করে দেবেন, কত বাজেট দিলে কত আসছে আপনারা দেখে নেবেন। তিন থেকে পাঁচ ডলারের মধ্যে আসলে অ্যাডটা রান করাটা ভালো। ডাইনামিক যদি আমি করি এটা দিতে পারতাম, না হলে এটা অফ করলেও আমি এই দুইটা অপশানই এখানে দিতে পারবো। প্লেসমেন্ট, আমি কোথায় কোথায় অ্যাডটা দেখাতে চাচ্ছি, তো এই প্ল্যাটফর্মে এখন অটো চুজ করা আছে, আমরা চাইলে এগুলা এক একটা তুলে দিতে পারি। ইনস্টাগ্রামে দেখাবো না, মেসেঞ্জারে দেখাবো না, তাহলে এরকম করে তুলে দিতে পারি। আবার এখানে আমি ক্লিক করে এই প্ল্যাটফর্মগুলোতে আমার দরকার সেগুলো আমি করতে পারি। একটা হলো আমাদের ক্যাম্পেইন, একটা হলো অ্যাড সেট, আর অ্যাড সেটের আন্ডারে অ্যাড কপি। এখানে এখন আপনি যদি ক্লিক করেন, এখানে আমাদের ফেসবুক পেজটা আমাদের এখানে কানেক্ট করে দিতে হবে। যদি ইনস্টাগ্রামে অ্যাড চালান তাহলে এখানে অপশন আসবে ইনস্টাগ্রাম, এটাতে আমরা অ্যাড করে দেবো। তারপরে এখানে আমার ক্রিয়েটিভ অ্যাড থাকবে, ঠিক আছে। আর ইউজ এক্সিস্টিং পোস্ট, এটা যদি থাকে তাহলে আমার যদি পুরাতন কোনো পোস্ট থাকে আমার পেজে সেটাতে আমি অ্যাড চালাতে চাই, তাহলে এখান থেকে আবার তখন সেটা দিয়ে দিতে হবে। ক্রিয়েট অ্যাড, তাহলে ক্রিয়েট অ্যাডের পরে আমাদের কি করতে হবে, manual upload single image or video, এটাতে আমরা দিব। তাহলে সিঙ্গেল ইমেজ অর ভিডিও যদি কারোসল থাকে তাহলে কারোসল হলো আমার যদি ক্যাটালগ অ্যাড থাকে তাহলে কারোসল অ্যাড আবার সিরিয়ালে পরপর আমার এটা দেখাবে, এইভাবে কারোসল অ্যাড দিতে পারি আমরা। আর এখানে সিঙ্গেল ইমেজ অর ভিডিও এটা আমাদের থাকবে। এখন সেট করলে এখন ইমেজ অ্যাড করব আমরা। সাপোজ একটা আমরা এখানে চুজ করলাম, নেক্সট। আমার এখানে এইটা আমার চেঞ্জ করতে হবে যে আমার একটা হলো হাজার আশি বাই উনিশশো বিশ আমাকে নেওয়া লাগবে। আমার স্কোয়ার হলো ওয়ান is to one অথবা হাজার আশি বাই হাজার আশি। ভার্টিক্যালটা থাকবে নাইন is to sixteen অথবা হাজার আশি বাই উনিশশো বিশ। হরিজেন্টাল থাকবে উনিশশো বিশ বাই হাজার আশি অথবা সিক্সটিন is to nine. আমার এখানে এই অ্যাডগুলা এটা অপটিমাইজ হবে। এটা যদি এগুলো আমার অপটিমাইজ করাটা খুব জরুরি, কারণ এক একটা আন্ডারে যে এগুলো অ্যাড থাকবে এগুলো আমার অপটিমাইজ করতে হবে, এগুলো ঠিক মতো এই প্লেসমেন্ট গুলো আমাকে করতে হবে, না হলে কিন্তু আমার রেজাল্টটা ভালোভাবে আসবে না। এরপর আমাদের হেডলাইনে দিতে হবে। হেডলাইনে দেখেন এরকম জায়গাতে হেডলাইন একটা থাকবে, একটা ডিসক্রিপশন থাকবে, উপরে হেডলাইন থাকবে, নিচে ডিসক্রিপশন। তো এখানে আমার ক্যাচি একটা লাইন থাকবে, এই ক্যাচি লাইনগুলো দিতে হবে যাতে এটা দেখে ক্লিক করে। এঙ্গেজমেন্ট কোনো ক্যাম্পেইন হয় তাহলে এখানে লার্ন মোড থাকলে সমস্যা নাই। আর যখন আমার সেলস ক্যাম্পেইন থাকবে অর্ডার নাও বা শপ নাও এরকম কিছু আমি এখানে ক্লিক করে দেবো। তারপরে এখানে আমার আর কিছু প্রয়োজন নয়, শুধুমাত্র আমাকে লিঙ্কটা দিতে হবে যে আমি কোন লিঙ্কে এখানে আমার যাবে। এখানে যখনই কেউ ক্লিক করবে এখানে অর্ডার নাও, তখন আমার কোন লিঙ্কে যাবে, এখানে লিঙ্কটা দিয়ে দিতে হবে। এখানে আমার নাম থাকবে, এখানে কোনো কিছুর প্রয়োজন নাই, জাস্ট হলো আমি এখন পাবলিশ করে দেবো। এখন দেখেন শুধুমাত্র আমাদের অ্যাড সেট করে অ্যাড পাবলিশ করে দিলেই হবে না, অ্যাডসটা কেমন পারফর্ম করছে সেটার উপরে আমাদেরকে সবকিছু করা লাগবে। অ্যামাউন্ট স্পেন্ড দেখি, দেখেন আঠারো ডলার এখানে আমি স্পেন্ড করেছি আঠারো ডলারে। এখন আমাদের তো আপনার যদি নর্মালি আঠারো ডলার হয় তাহলে আমার এখানে আঠারো ডলারকে আমি যদি একটু গুণ দেই, আমি আমার মোবাইলেই করছি এটা, আঠারো ডলার একশো সাঁইত্রিশ টাকা করে এখন চলছে। আর নর্মালি আপনাদের চালালে আমার এখন আঠারো ডলারে এটাতে লেগেছে পঁচিশশো টাকা, প্লাস ফিফটিন পার্সেন্ট যদি আমি ভ্যাট লাগাতাম তাহলে আমার এখানে উনত্রিশশো টাকার মতন এখানে আসতো। তাহলে আমার এখানে প্রায় সাড়ে তিনশো টাকা আমার বেশি লেগে যেত। তাহলে এটা আমার সাড়ে তিনশো টাকাতে আমি কিন্তু আরো দুই তিন ডলার আমার কিন্তু অ্যাডটা আমি চালাতে পারছি। আর নর্মালি আমার কাটবে একশো সাঁইত্রিশ, এটা আরো কম কাটে, এক ডলার রেটের উপর ভ্যারি করে। তো এখানে দেখেন আঠারো, এটাতে আমার পঁচিশশো টাকা খরচ হয়েছে। এবং এখানে দেখেন কয়টা রেজাল্ট এসেছে, এটা আমার নিরানব্বই টাকার ক্যাম্পেইন ছিল, এটার পারচেস ভ্যালু ছিল। তো এখানে দেখেন একান্নটা আমার এখানে রেজাল্ট এসছে। তো একান্নটা রেজাল্ট এসছে, তো এখানে জিরো পয়েন্ট থ্রি সিক্স এটা হলো কস্ট পার রেজাল্ট। তো এখানে একান্নটার আমার রেজাল্ট আসলে তাহলে আপনি বুঝতে পারছেন প্রায় এখানে ফিফটি পার্সেন্টের মতন বেনিফিট চলে এসছে, ডাবল আমার একটা আউটপুট চলে এসছে। এখানে আমাদেরকে বেশ কিছু বিষয় এখানে ফলো আপ করা লাগে। এখানে আমার যখন ক্লিক করব এবং এখানে আমার অ্যাড সেটে চলে যাব। অ্যাড সেটে যেহেতু আমার এটা সিবিও ক্যাম্পেইন ছিল, এটা অ্যাড সেটে আমার দেখেন এখানে আমার এটা এগুলো হলো অ্যাড আমার ছিল, বিভিন্ন রকম অ্যাড আমি চালাইছি। সিবিও যেহেতু ছিল অটো যেটাতে পারফর্ম যেটা করেছে সেভাবে করে দিয়েছে। এই এটাতে আমার খুব এটা বেশি ডলার আমার স্পেন্ড করেছে। এখানে দেখেন এগারো দশমিক তেতাল্লিশ ডলার, এবং এটাতে আমার সেলসটা বেশি এসছে, এখানে একুশটা এসছে, আর এখানে দশটা, চারটা, এখানে আটটা, এভাবে এভাবে করছে। তো এটা আমার যখন আমার যেটাতে বেশি চলে আসবে, ধরেন এটাতে ইয়াটা বেশি চলে এসছে, তখন আমাদেরকে কি করতে হবে, এটা থেকে একটা ক্রিয়েট ক্যাম্পেইন দিয়ে আমার একটা নতুন একটা ক্যাম্পেইন আমরা করে দিয়েছি। তো এইভাবে আমাদেরকে এটা অপটিমাইজ করতে হয় এবং আমাদের এখান থেকে আবার আরো অনেক কিছুই আমাদেরকে কিন্তু দেখতে হয়। এটা ধরেন করেছে, এটার মধ্যে আবার অ্যাডসেট কি ছিল, এটা যদি আমি সিলেকশন করি তাহলে আমার এটা অ্যাড কি ছিল, অ্যাডসেট না তো অ্যাড কি ছিল, তখন এখানে আমার তিনটা অ্যাড ছিল, এই তিনটা অ্যাডের মধ্যে আবার কোনটা পারফর্ম করেছে, এটা সিক্স পয়েন্ট নাইন এইট, এটা সবচেয়ে বেশি টাকা দিয়েছে, তাহলে ফেসবুক দিয়েছে। তো এখান থেকে আমার দেখেন রেজাল্ট এসছে বিরানব্বইটা ক্লিক এসছে, এখানে আমার ষোলোটা রেজাল্ট এসছে। তাহলে এটা আমার এই ক্যাম্পেইনটা আমার উইনিং ক্যাম্পেইন। শুধুমাত্র এটা দেখলে হবে না, আমাকে দেখতে হবে এখানে পয়েন্ট ফোর ফোর, এখানে আমার কস্ট পার রেজাল্ট এসছে, এখানে আমার purchase R O S one point eight eight এসছে, তো জিরো টু লিঙ্ক ক্লিক বত্রিশ, সিটিআর বারো দশমিক বাহাত্তর, এটা ভালো এসছে, frequency one point three zero. এই ফ্রিকোয়েন্সিও আমাদের কিন্তু অনেক সময় খেয়াল রাখা লাগে যে আমাদের ফ্রিকোয়েন্সি আমাদের যদি বেড়ে যায় তাহলে ফ্রিকোয়েন্সিটা আমাদেরকে অটো এটা স্টপ করা লাগবে, সেজন্য আমাদের অটো কিছু কমান্ডও দিয়ে রাখা লাগে। সেই কারণে আমাদেরকে এই সব কিছু কিন্তু অপটিমাইজ করা লাগবে এবং এই সব কিছু অপটিমাইজ করে আমাদেরকে কিন্তু একটা সেম হলো অ্যাড আমরা এখানে চালাবো এবং অ্যাড সেটটা দিয়ে আমরা নতুন একটা অ্যাড চালিয়ে নেব। এরপরে আমরা আরো এখান থেকে করতে পারি, ন্যারো করতে পারি আমাদের রিপোর্টটা। আমাদের রিপোর্টে এখানে যদি আমরা এই পাশ থেকে রিপোর্ট এখানে ক্লিক করি, এখানে কিন্তু রিপোর্টের যে কাস্টমাইজ কলাম আমরা আরো কলাম পেয়ে যাব, যে কি কি কলাম আমরা নিতে যাচ্ছি। তো এখান থেকে আমরা এখন দেখালাম না, জাস্ট এখানে আমি ক্রস করে দেই। এখানে আমার এখানে রিপোর্টটা আরো ন্যারো করবো যেটা বলছিলাম। আচ্ছা, এখানে আমরা ব্রেকডাউনে আসবো। ব্রেকডাউনে আসলে আমার জেন্ডার, কোন জেন্ডার থেকে ধরেন এটার আমার যেটা সিলেকশন আছে ক্যাম্পেইন, বা এখানে আমি বাকিগুলো দেখে নিতে পারি একটু উপর নিচে করলে যেটা সিলেকশন থাকবে সেটাও দেখবো। এই যে দেন এটা সিলেকশন আছে, এটার মধ্যে আমার ফিমেল কতটুকু আমার এখানে কনভার্সন করেছে বা আমার মেল কয়টা করেছে, দেখেন মেল এখানে একুশটা করেছে, ফিমেলের কোনো কিছু নাই। এটা জেন্ডারটা বাদ দিয়ে আমরা যদি প্লেসমেন্ট দেখি, প্লেসমেন্ট আমরা কোন কোন প্লেসমেন্টে আমার হলো রেজাল্টটা ভালো এসেছে, তাহলে প্লেসমেন্ট দেখেন এখন একটু নিচে আসলে আমার কোথায় সিলেকশন ছিল এটা আমরা দেখবো। তাহলে এটাতে কি করেছি, আমাদের এখানে প্লেসমেন্টটাতে এখানে রেজাল্টটা দেখবো, সবকিছুই দেখবো, সিটিআর সবকিছু দেখে আমরা এখানে বিবেচনা করবো যে কোন প্ল্যাটফর্মে আমার দিয়েছে। তাহলে সেভাবে আমরা পরবর্তী ক্যাম্পেইনটা আমরা এটারই রিমার্কেটিং করতে পারি। তো রিমার্কেটিং এর জন্য যখন কথা আসলো তাহলে এখন আমরা চলে যাই একটা অডিয়েন্স ক্রিয়েট। এখন যদি আমরা অডিয়েন্সে যাই তাহলে অডিয়েন্সে আমরা যাব। এখন দেখেন আমাদের এখানে অডিয়েন্স আছে, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। যখন আমরা অ্যাড চালাবো তখন আমাদের রিমার্কেটিং করা লাগবে, অডিয়েন্স নিব এবং সেই অডিয়েন্সে আমরা সেলস ক্যাম্পেইন চালাবো। সেলস ক্যাম্পেইন চালানোর পরে সেই সেলস ক্যাম্পেইনের থেকে আমরা রিমার্কেটিং করব পরে। তো সেটার জন্য আমাদের এখানে বিভিন্ন কাস্টম অডিয়েন্স করে রাখা লাগে, যেটার জন্য আমার কস্টটা অনেক কমে যাবে। তো কস্ট কাস্টম অডিয়েন্স এখান থেকে আমার ক্রিয়েট করা লাগে। এখান থেকে আমরা ওয়েবসাইট থেকে কাস্টম অডিয়েন্স নিতে পারি।
এবং এখানে আমার ভিডিও থেকেও নিতে পারি। এখানে যদি ওয়েবসাইটে আমরা যাই, নেক্সট করি, তাহলে এখান থেকে আমার পেজ ভিউ দেখেন এখানে এনি ওয়েবসাইট ভিজিটর এখান থেকে নিতে পারি, অথবা people who visited specific web page, কোনো একটা পেজে বেশি আমার ট্রাফিক এসছে সেটা থেকে আমরা করতে পারি, অথবা পেজ ভিউ, অথবা এখানে পারচেস, এগুলো থেকে আমরা কিন্তু একটা ইভেন্ট ক্রিয়েট করে নিতে পারি। ধরেন একটা পারচেস নিলাম, এখানে আমার একশো আশি দিনের মধ্যে কে আমার এখানে পারচেস করেছে, তাহলে এখানে একশো আশি দিন দিব, পারচেস দিব, তারপরে এখানে আমার এটা একটা নাম দিব, পারচেস। আমার এখানে কাস্টম অডিয়েন্স, এখানে আমরা ক্লিক করলাম, করলে এটা একটা ক্রিয়েট করবে। এখানে লুক এলাইক করতে বলছে, লুক এলাইক করতে বলছে, আমরা এখানে ডান ক্লিক করলাম। এখন দেখেন এখানে আমার এই পারচেস এটা করে দিল। এখন এই পারচেসে আমি যখন ক্লিক করব তখন এই যে পপুলেটিং করছে, এটা একটা পপুলেট করার পর এটা চলে আসবে, এটা দিবে। তারপরে আমরা যদি এখান থেকেই ধরেন আমরা আবার চলে গেলাম এখানে কাস্টম, এখন আমরা লুক এলাইক যদি করি, লুক এলাইকটা হলো যে আমি যেই অডিয়েন্সটা ক্রিয়েট করলাম, ধরেন সাপোজ হলো এখানে আমি আদার সোর্সে যে আমরা এই যে পারচেসটা ধরেন করলাম, এই যে পারচেস, এখন এই পারচেসের এগেনস্টে আমাকে কি করতে হবে, এখন লুক এলাইক, লুক এলাইকটা করবে। এখন এটা অডিয়েন্সটা আমাদেরকে করতে হবে বাংলাদেশ, যেহেতু আমরা বাংলাদেশে আছি সেহেতু আমাদের বাংলাদেশ এখানে সিলেকশন করে দেওয়া লাগবে। এখন এটা ওয়ান পার্সেন্ট আমরা দিয়ে দিলাম। লুক এলাইকটা হলো যে আমার এই পারচেস যারা করেছে এই ধরনের কাস্টমার আরো আমাকে তৈরি করে দিবে। তো সেইটা দেখেন এখানে কতগুলো আমার করে করছে, সাত লাখ তিপ্পান্ন হাজার পিপল আমার এখানে তৈরি করে দিবে। এখানে আমরা আলাদা আলাদাভাবে করে নিতে পারি, যে এক থেকে দুই পার্সেন্ট, দুই থেকে তিন পার্সেন্ট এরকম করে আলাদা করে আমরা কিন্তু করতে পারি। করে আমরা আলাদা আলাদাভাবে সিবিও ক্যাম্পেইন দিয়ে টেস্ট করে দিতে পারি যে এখান থেকে আবার কত পার্সেন্ট কত পার্সেন্ট নিব। তারপরে ক্রিয়েট অডিয়েন্সে ক্লিক করলে অডিয়েন্সটা ক্রিয়েট হয়ে যাবে। এখন লুক এলাইক যখন আমরা করব, আমরা ক্যাম্পেইনে যে রিমার্কেটিং ক্যাম্পেইন চালাতে পারি, তাহলে আমাদের অনেক কম কস্টে আমার এই ক্যাম্পেইনগুলো রান করবে এবং আমার কস্ট অনেক কমে যাবে।
আমাদেরকে অডিয়েন্স ওভারল্যাপটা দেখে নিতে হবে। ধরেন সাপোজ এই তিনটা দিয়ে যদি আমরা রিমার্কেটিংও করি, তারপরে এটা থেকে আমাদেরকে ওভারল্যাপটা বের করে নিতে হবে। শো অডিয়েন্স ওভারল্যাপ, দেখেন এখানে আমার ওভারল্যাপে আসলাম, তো আমার এখানে একই রকম সেম অডিয়েন্স এখানে আছে, এইটাতে নাই, এটাতে এক পার্সেন্টও আমার নাই, এই পারচেসের মধ্যে কোনো অডিয়েন্সই আমার নাই। তাহলে আমার কি করতে হবে, এই দুইটা যদি আমি আবার একসাথে চালাই আর, তাহলে কিন্তু আমার সেম অডিয়েন্সের কাছে কিন্তু একটা যাচ্ছে, তাহলে এটা অডিয়েন্স ওভারল্যাপটা হয়ে যাচ্ছে। সেইগুলো আমাদেরকে খেয়াল রাখা লাগবে।
তো এইভাবে আমরা ক্যাম্পেইনটা পুরোপুরি অপটিমাইজ করতে পারি। ওয়েবসাইটে আসার পরে আমাদের যে সেলসটা দেখলাম, এটার আবার প্রুফ তো লাগবে। আমি যে সেলস করি, এত কথা বলছি, আমি একটু প্রুফ না দেখালে কেমন হয়? তবে সবগুলো প্রুফ আপনাদেরকে দেখাতে পারবো না, আর এতগুলা প্ল্যাটফর্মে যাওয়াও যাবে না। তো আমি কিছু আপনাদেরকে অর্ডার লাইভ দেখাই দিই ই কমার্সে। আমরা ই কমার্সের প্রোডাক্টগুলো, আমরা ডিজিটাল প্রোডাক্ট কিছু বিক্রি করি, আমাদের কোর্স তো আমরা করাই অনলাইন লাইভ। তো এখানে দেখেন বাইশ মিনিট আগে, এক ঘন্টা আগে কমপ্লিট এগুলো করেছে যে নাজমুল। এখানে আমরা ক্লিক করেও দেখালাম যাতে এগুলো ফেক কিনা সেটা আপনাদের বিশ্বাসের জন্য হয়। তো এখানে বাইশ মিনিট আছে, এক ঘন্টা আগে আছে।
এই যে দেখেন নিরানব্বই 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 এভাবে এই যে দেখেন এগুলা সব আঠারো সতেরো ষোলো তারিখ, তারপরে এরকম করে আমরা যত পেজে যাব এরকম করে আমাদের কিন্তু সেলসগুলো হচ্ছে এবং অপটিমাইজ এভাবে করছি আমরা। দেখেন কমপ্লিট কমপ্লিটেড কমপ্লিটেড। আমরা আপনারা আনলিমিটেড ল্যান্ডিং পেজও কিন্তু এখান থেকে করে নিতে পারবেন। আর এখানে ই কমার্সে এসে আমার প্রোডাক্টে আমরা এই কাজগুলো করব। অ্যাড ইমেজও আমাদের। তো এই হলো ফেসবুক অ্যাডসের একটা টোটাল সিনারিও আপনাদেরকে দেখালাম। এআই দিয়ে কিভাবে আমরা বিভিন্ন রকম ইমেজ তৈরি করতে পারি, আনলিমিটেড ইমেজ তৈরি করতে পারি এবং এআই দিয়ে আমরা কিভাবে ভিডিও তৈরি করতে পারি। আমরা এটা দেখানোর উদ্দেশ্য আছে যে কম্বাইন্ড এই দুইটা দেখানো হচ্ছে, এটার একটা কারণ আছে। সেটার কারণটা হলো যে আমরা যখন একটা অ্যাড তৈরি করব সেটার ইমেজটাও লাগতে পারে, সেই ইমেজটা আমরা এআই দিয়েও আসলে তৈরি করে নিতে পারি অথবা আমরা ভিডিওটাও এআই দিয়ে তৈরি করে নিতে পারি। তো সেই কারণে আমাদের ইমেজ টু ভিডিও বা টেক্সট টু ইমেজ এই কাজগুলো আমাদের কিন্তু করা লাগবে। এই কাজগুলো খুব গুরুত্বপূর্ণ এবং আমরা ভয়েসটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমরা তৈরি করতে পারি এবং আমরা নিজেরাও ভয়েস দিতে পারি এবং ভয়েসগুলা প্রফেশনাল ভাবে এডিট করতে পারি। সেখান থেকে নয়েজ রিমুভ করব, সেটা একটা প্রফেশনাল লেভেলে নিয়ে যাব এবং কোনো ভিডিওতে যদি সাউন্ড এবং লিপসিং যদি একসাথে থাকে সেটা আমরা কিভাবে আলাদা করব, সেই প্রসেসগুলো কিন্তু সবকিছুই আমরা আমাদের শেখা লাগবে। এই সব কিছু প্রসেস না শিখলে কাজ করতে গেলে অনেক অসুবিধা হবে। ফেসবুক স্ট্র্যাটেজি আমরা সম্পূর্ণ শিখবো, সেটা থেকে আমরা নিজেরাও কাজ করতে পারি অথবা কোনো ক্লায়েন্টের কাজ করে আমরা সেই কাজগুলো আমরা নিয়ে আসতে পারি। এবং আমরা ইউটিউব চ্যানেল থেকেও আমরা আনলিমিটেড ইনকাম করতে পারি। শেখা লাগবে ইউটিউব ম্যানেজমেন্ট, সেই কাজগুলো আমরা সম্পূর্ণই করব।
আমাদের ওয়েব ডেভেলপমেন্টের জন্য এবং এসইওর জন্য আমাদের কাজ করতে লেগে অনেক টুলস আমাদের লাগবে, আমাদের বেশ কিছু থিমস লাগতে পারে। আমাদের কাছে আনলিমিটেড সাপোর্ট আপনারা পাবেন এবং এগুলা সম্পূর্ণ ভাইরাস মুক্ত, এগুলো নিয়ে কোনো টেনশন করতে হবে না আপনাদেরকে এবং সব সময় আপনারা আপডেট পাবেন।
অন্যান্য প্রতিষ্ঠান যখন একটা কোর্স নিয়েই এগোচ্ছে,
একই প্ল্যাটফর্ম থেকে যদি আপনি ডিজিটাল মার্কেটিং এর সম্পূর্ণ কোর্স পান এবং artificial intelligence সহকারে এবং এর সাথে টুলস থিমস যদি পান তাহলে সোনায় সোহাগা।
আমাদের সাইটে এসে আপনারা কোম্পানি সম্বন্ধে ধারণা নেবেন। আমরা ডিজিটাল মার্কেটিং সার্ভিস নিয়ে কাজ করি, এগুলো এখানে দেখতে পারবেন এবং রিভিউজের মধ্যে আমার স্টুডেন্ট রিভিউ থেকে ক্লায়েন্ট রিভিউ সবকিছু আপনারা পেয়ে যাবেন। আমার বিশাল টিম আছে বাংলাদেশ এবং পুরো বিশ্বে থেকে আমার এখান থেকে কাজ করে। তো এখানে আমার সবকিছু আপনারা পেয়ে যাবেন। জেনে শুনে বুঝে আপনার সময়টা ইনভেস্ট করবেন। সময় এই কারণে বলছি, টাকার আসলে এখন কোনো মূল্য নাই, আপনার সময়টারই মূল্য আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদের রয়েছে সুবিশাল সাপোর্ট টিম এবং এই সাপোর্ট টিমের মাধ্যমে আপনারা WhatsApp group, Facebook secret groups এবং আমি সরাসরি আপনাদেরকে লাইভ সাপোর্ট দিয়ে থাকি। তো আবারও বলছি, আপনারা আমাদের এখানে কোর্স করেন আর না করেন, আপনারা সব কিছু ভালো মতো যাচাই বাছাই করে যে কোনো কোর্সে অংশগ্রহণ করবেন।
তো আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ডিসক্রিপশানে কোর্সের লিঙ্কটা পেয়ে যাবেন। তো এই কম্বো প্যাকেজটি সীমিত সময়ের জন্য তাড়াতাড়ি লুফে নেওয়ার জন্য এখনই যোগাযোগ করুন।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।